নমস্কার বন্ধুরা, golpoguccho sathe Arpita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প চাষার বউয়ের দ্বিতীয় পর্বের সাথে। গল্পটি বলার সময় আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে তবেই আমি জানতে পারবো আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে। তাহলে চলুন শোনা যাক আজকের গল্প চাষার বউ। গল্প পাঠে আমি Arpita. মানিক বন্দ্যোপাধ্যায় রচিত চাষার বউ গল্পটির প্রথম পর্বে আমরা শুনেছিলাম কাঠফাটা রোদে নিধিরাম মাঠে চাষ করতে গেলে কেশবতীর বুক ফেটে যায়। এইরকম এক দুপুরে নিধিরাম বাড়িতে এসে কেশবতীকে জানায় গ্রামের নন্দীমশাই তার নামে মামলা ঠুকতে যাবে। এই পর্বে আমরা জানতে পারব নন্দীমশাই সত্যি কি মামলা ঠুকল নিধিরামের নামে? আর যদি মামলা ঠোকে তাহলে কেশবতীর কি হলো? কারণ আমরা জানি কেশবতী তার স্বামী নিধিরামকে কতটা ভালোবাসে, আর সেই ভালোবাসার টানে তার স্বামীকে বাঁচাতে রোগাগ্রস্ত নন্দীবউকে দেখতে যাবার বাহানায় নন্দীমশাইয়ের বাড়ি অবধি চলে যায়। তারপর কি হলো কেশবতীর সাথে, পুরোটা জানতে হলে গল্পটি শেষ অবধি শুনতে থাকুন। নন্দীবউ পশ্চিমে শয়নঘরের চৌকিতে শুইয়া আছে। উঠান হইতে ঘরের ভিতর চৌকির উপর তার শায়িত দেহের অর্ধেকটা চোখেও পড়ে। কেশবতী সে ঘরে না গিয়া দক্ষিণের ঘরের ওপাশের ছোট ঘরখানা ভেজানো দরজা ঠেলিয়া ভিতরে দুপা আগাইয়া থমকিয়া দাঁড়াইয়া পড়িল। মহেশ নন্দী মেঝেতে বিছানো পাটির ওপর চিত হইয়া চোখ বুজিয়া পড়িয়া আছে। দেহটি তৈলাক্ত ও মিশ্রণ। ঘুমাইয়া পড়িয়াছে নাকি? ঘরে তামাকের মিঠে করা গন্ধ। মেঝেতে নামাইয়া রাখা কলিকা হইতে এখনও অল্প অল্প ধোঁয়া উঠিতেছে। কেশবতীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতেছিল। আর এক পা সামনে আগাইয়া আকস্মিক লজ্জার ভঙ্গিতে সংকুচিত হইয়া সে বলিল, ও মা! মহেশ নন্দী চোখ মেলিয়া উঠিয়া বলিল। কেশবতীর গলা প্রায় বন্ধ হইয়া গিয়াছিল। কোনো মতে বলিল, ওই পুটুর পুটুর মাকে দেখতে এসেছি। খাদা বললে আপনি নাকি সদরে গেছেন, তাতেই ভাবলাম।
মহেশ নন্দী বলিল, কাল সকালে যাব সদর, পুটুর মা ও ঘরে। কেশবতী তার অচেনা নয়, অদেখা নয়। ভিজে কাপড়ে কয়েকবার সে তাকে দেখিয়াছে, তবে দুপুরবেলা নিজের ঘরের ভিতরে নয়, আম কাঁঠালের বাগানে। একটু অবাক হইয়া সে কেশবতীকে দেখিতে লাগিল। কেশবতী নড়ে না, ঠায় দাঁড়াইয়া থাকে। তার ভিজা কাপড়ের জল দুই পা বহিয়া মেঝেতে গড়াইয়া পড়িতে থাকে। মহেশ নন্দী স্পষ্ট দেখতে পায় গাল বহিয়াও জল গড়াইয়া পড়িতেছে, চুলের জল নয়, চোখের। কিছু বলবে আমাকে? আগে সেদিন বাগানে আমায় কি বলেছিলেন আপনি? শুনতে পাইনি ভালো। বাগানে কেশবতী সেদিন মহেশ নন্দীর কথা পরিষ্কার শুনতে পাইয়াছিল, শুনিয়া অশ্রাব্য গালও দিয়েছিল মহেশ নন্দীকে। কিন্তু সে চার পাঁচ মাস আগেকার কথা, ভুলিয়া যাওয়াও চলে। মহেশ নন্দী উদাসভাবে বলিল, আসতে বলেছিলাম। আসবো? মহেশ নন্দী আরও উদাসভাবে বলিল, এসো, তবে একটু রাত করে এসো। আজকে নয়, কাল দুপুরে আসবো, এই এমন সময়। ঘাড় নাড়িয়া সায় দিয়া মহেশ নন্দী শুইয়া পড়িল। কেশবতী কাতরভাবে বলিল, ঘরে থাকবেন? কোথাও যাবেন না? না, যাব না, তুমি এসো। বলিয়া মহেশ নন্দী চোখ বুজিল। তার বড় ঘুম পাইয়াছিল। নন্দীবউ কেমন আছে না জানিয়াই কেশবতী বাড়ি ফিরিল। এত বেলা হয়েছে, পেটে কিছু পড়ে নাই, সেই জন্যই বোধ হয় মাথার মধ্যে ঝিমঝিম করিতেছিল, অথবা মাটি ফাটা রোদে উপযাচিকা সাজিয়া অনভ্যস্ত দিবাভিসারের অভিনয় করার জন্য। কেশবতী ঠিক বুঝিতে পারে না, আগাগোড়া ব্যাপারটা তার কাছে বড় গোলমেলে মনে হয়। একেবারে ঘরের মধ্যে ঢুকিয়া চার পাঁচ মাসের পুরনো নিমন্ত্রণটা স্মরণ করিয়া দিয়া নিজ হইতে আত্মনিবেদন করিলে পুরুষ মানুষ এই রকম করে নাকি? চোখ মেলিয়া একবার উঠিয়া বসিয়া ভাষা ভাষা দু একটা কথা বলিয়া আবার চিত হইয়া শুইয়া চোখ বোজে। কেশবতীর অদৃষ্ট ভালো, লোকটা হাত টাত ধরবার চেষ্টা করে নাই, তবু ওরকম একটু চেষ্টা করিলেও যেন ভালো ছিল। আরও বড় বিপদের জন্য প্রস্তুত হইয়াই কেশবতী বাঘের ঘরে ঢুকিয়াছিল। যেভাবেই হোক আগামীকালের লোভ দেখাইয়া বাঘকে শান্ত করিয়া সে পালাইয়া আসিতই আসিত। কে ভাবতে পারিয়াছিল বাঘটা এমন নিস্পৃশ্য, নারী মাংসে তার এতখানি অবহেলা?
শুকনো কড়কড়ে ভাতে জল ঢালিয়া খাইয়া উঠিয়া কেশবতী শুইয়া পড়ে। ছেলেটা এই ফাঁকে কোথায় যেন খেলিতে চলিয়া গিয়াছে। যাক, যেখানে খুশি যাক, রোদে যেন লক্ষ্মী ছাড়ার উলঙ্গ দেহ ফোসকা পড়িয়া যায়। ছেলের কথা ভাবিবার সময় কেশবতীর নাই। কত ভাবনা তার, কত দায়িত্ব। মহেশ নন্দীকে, একটা জোয়ান মর্দ পরপুরুষকে সে একটা দিনের জন্য গ্রামে আটকাইয়া রাখিতেছে। তা সদরে যাওয়া বাতিল করিয়া, তামাদের মামলা রুজু করা বাতিল করিয়া, নিজেকে কেবল ভিজে কাপড়ে লোকটার সম্মুখে একটু সময়ের জন্য দাঁড় করাইতে হইয়াছে। আর বলিতে হইয়াছে, ঘরে থেকো, কাল দুপুরে আসব। লোকটা কাল সদরে যাবে না, নালিশ করবে না, আশায় আশায় সারাটা দিন ঘরে বসিয়া থাকিবে। থাকিতে না পারিয়া হয়তো মাঝে মাঝে খিড়কির দরজা দিয়া আম কাঁঠালের বাগানের আঁকা বাঁকা সরু পথটার দিকে চাহিবে, যত দূর চোখ যায়। হয়তো ভাবিবে, কি হইল, কেন আসে না কেশবতী? ভিজে কাপড় জড়ানো দেহটা যার অমন সুন্দর, শহরের বাবুদের মেয়েদের যেমন হয় না। যত বেলা পড়িয়া আসিবে ততই হতাশা হইয়া সে ছটপট করিবে। সন্ধ্যার সময় হয়তো কোনো ছলে কাহাকেও খবর লইতে পাঠাইবে, কেন গেল না কেশবতী? হয়তো নিজেই আসিবে। যেই আসুক, প্রাণ ভরিয়া কেশবতী তাকে একচোট গাল না দেয়। না, গাল দেবে না, বরং সুযোগ পাইলে বলিয়া দেবে, দুপুরবেলা যাইতে পারে নাই। কেমন করে যাইবে, চারিদিকে কত লোকজন। রাতে নিশ্চয়ই যাইবে, একটু বেশি রাতে। আবার তার প্রত্যাশায় মাঝরাত পর্যন্ত লোকটা আকুলি বিকুলি করিবে। তৈলমিশ্রণ মাংসল দেহটা লইয়া একবার নিচে নামিবে, ঘরের বাহিরে গিয়া পথের দিকে চাহিয়া বসিয়া থাকিবে। আমবাগানের পথের দিকে নয়, সদরের ধুলা ভরা মেটো রাস্তায়। রাত্রিবেলা আমবাগানের অন্ধকার পথ ধরিয়া কেশবতী যাইতে যে ভয় করিবে, এইটুকুনি বুঝিবার মতো বুদ্ধি লোকটার নিশ্চয়ই আছে। তারপর মাঝরাত পার হইয়া গেলেও সে যখন যাইবে না, তখন একেবারে হতাশ হইয়া লোকটা শয্যায় একেবারে এলিয়া পড়িবে, মনে দুঃখে হয়তো কাঁদিয়াও ফেলিবে।
জোর করিয়া চোখের পাতা টানিয়া খুলিয়া রাখিবার চেষ্টা করিতে করিতে কেশবতী নিঃশ্বাস ফেলিয়া বলে, আহা, ষাট ষাট। দিনের বেলাটা এই ধরনের চিন্তাতে কাটিয়া গেল, কেবল শুইয়া থাকিয়া নয়, কাজে অকাজে ব্যাপৃতি থাকিয়া। দিনের বেলায় কেশবতীর কল্পনা খোলে ভালো, রাতের অন্ধকারে মনের খেলা তেমন জমে না। রাতটা তার নিজের নয়, ছেলে নিধিরামের আর ঘুমের। ঘুমের মধ্যে যেসব স্বপ্ন দেখে সেগুলি প্রায় সবই ভয়ঙ্কর। কয়েকদিন আগে একটা হাতি গ্রামে আসিয়াছিল। রাখালবাবুদের বাড়ির কাছে একটা বড় গাছের নিচে পায়ে শিকল দিয়া হাতিটাকে বাঁধিয়া রাখা হয়েছিল তিন দিন। তারপর কোথায় যেন লইয়া যাওয়া হয়েছে। আজকাল এই হাতির স্বপ্নই বেশি দেখে কেশবতী। তার নিজের পায়ে শিকল বাঁধা, সে মাটিতে পড়িয়া আছে, আর তার বুকের ওপর চার পা তুলিয়া দাঁড়াইয়া সুর দিয়া গাছের ডাল ছেঁড়ার মতো হাতিটা তার খোঁপা ছিঁড়িয়া লইতেছে। বুকটা ফাটিয়া যাইতেছে কেশবতীর। মনে হইল আজ রাত্রিটা কে যেন কেশবতীকে ফিরিয়া দিয়াছে। ছেলে আর নিধিরাম আর ঘুমের দেবতা, কারোর আজ দয়ার সীমা নাই। ছেলে একটু কাঁদিল, নিধিরাম একটু বকবক করিল, তারপর দুজনেই ঘুমিয়া পড়িল। ঘুমও রেহাই দিল কেশবতীকে। দিনের বেলা কল্পনার নিচে চাপা ছিল, এখন স্বামীপুত্রের পাশে শুইয়া দারুণ এক দুশ্চিন্তায় সে এপাশ ওপাশ করিতে লাগিল। তার জন্য বাড়িতে না থাকিয়া মহেশনন্দী যদি কাল সদরে চলিয়া যায়, যে ভাবটা মহেশনন্দী আজ দেখাইয়াছে তাতে কি আশা করা চলে সদরে এমন দরকারি কাজ থাকিতেও তার প্রতীক্ষায় বাড়িতে বসিয়া থাকিবে? ধীরে ধীরে কেশবতী মহেশনন্দীর নিষ্প্রিয় ভাবের মানে বুঝিতে পারে, তার অবহেলার কারণের হদিশ পায়। জানি তো কাল সে বাড়িতে থাকিবে না, সদরে তামাদের মামলা রুজু করিতে যাইবে, তাই সে আগ্রহ দেখায় নাই। কেশবতী একদিন তাকে যে মন্দ কথা বলিয়াছিল তার একটু প্রতিশোধ গ্রহণের ইচ্ছাও মহেশনন্দীর আছে। কেশবতী গিয়া ঘুরিয়া আসিবে, সদর হইতে ফিরিয়া মহেশনন্দী জিজ্ঞাসা করিয়া জানিয়া লইবে সে গিয়েছিল কিনা। জানিয়া লইয়া পরম তৃপ্তি অনুভব করিবে। তাই বটে, নতুবা দিনের বেলা নিজের বাড়িতে পরের বউ অভিসারে আসবে, এ ব্যবস্থায় কেউ রাজি হয়? তার বদনামের ভয় নাই? হায়, মহেশ নন্দীকে ঠকাতে গিয়া সে নিজে ঠকিয়া আসিল।
বড় কষ্ট হয় কেশবতীর। গরমে বদ্ধ ঘরের মধ্যে তার প্রাণ আইঢাই করতে লাগে। প্রতিশোধ তো নেওয়া হয়েছে, আবার কেন? তা সোনার গয়না দেনার দায়ে কাড়িয়া লয়েছে মহেশ নন্দী, এখনও রাগ কেন? বাগানে তার গাল খাওয়া দু তিন মাস আগেই অবশ্য গয়না সে বেদখল করিয়াছিল। তখনও অবশ্য তার খেয়াল হয় নাই যে কেশবতীর দিকে একদিন তার মন টানিবে। কিন্তু মন টানিবার পরও গয়না কি সে ফেরত দিয়েছে? নিধিরামকে ডাকিয়া কি বলেছে, এই নাও গয়না, বউকে ফেরত দাও গে, টাকা হলে দেনা শোধ দিও? বাগানের গাল আর গয়নার যদি শোধবোধ হইয়া গিয়া থাকে, আবার তাকে অপমান করিবার মতলব কেন মহেশ নন্দীর? কি করিয়াছে সে তার? মাঝরাত পার হইয়া যাবার পর বৃষ্টি নামিল, একটু ঝড়ও হইয়া গেল। কাল হয়তো কড়া রোদ উঠিবে না। ভোরে উঠিয়া দেখা গেল চারিদিকে ভিজিয়া চুপসাইয়া আছে বটে, কিন্তু আকাশ পরিষ্কার। কেশবতী নিধিরামকে ডাকিয়া তুলিল। অতি কষ্টে একটু দুধ বাঁচাইয়া কাল সে পাতলা একটু পায়েস করিয়াছিল। ভাবিয়াছিল খানিকটা ছেলেকে দিবে, খানিকটা নিজে খাইবে। কতকাল মিষ্টান্নের স্বাদ পায় নাই। গুড়মুড়ির বদলে পায়েসের বাটিটা নিধিরামের সামনে ধরিয়া দিল। ছেলের জন্য পর্যন্ত এক ফোঁটা তুলিয়া রাখিল না। খাওয়া শেষ হইবার পর রাগ করিয়া বলিল, একটুকু রাখলে না ছেলেটার জন্য, তুমি সব পেটে পুড়ে দিলে। নিধিরাম মাঠে চলিয়া গেলে সে গোয়াল সাফ করিল। হাল গরু চারটিকে নিধিরাম সঙ্গে লইয়া গিয়াছে। একটি গাভী আর তার বাছুরটি বাঁধা ছিল। রাতের সামান্য ঝড় বাদলে ভাঙাচোরা গোয়ালের অবস্থা দেখিয়া কেশবতীর চোখে জল আসিল। এখনও যে বড় বড় ঝড় বাদল আসতে বাকি আছে, তাতে এই গোয়াল কি টিকবে? চারিদিক হইতে যদি এভাবে কেবল সর্বনাশ আসে, কোন দিকে কেশবতী সামলাইবে? দুধ দুইয়া সে বাছুরকে ছাড়িয়া দিল। নিধিরামের বোন ঘর লেপা শেষ করিয়া এঁঠো বাসন হাতে উঠোনে পা দেওয়া মাত্র বাঘিনীর মতো সামনে গিয়া কেশবতী বলিল, ঘাটে যাওয়া হচ্ছে বুঝি? আমলো যা, চারদিকে একটা জনমানুষই নেই, পাড়া ডিঙিয়ে বাগান পেরিয়ে চললেন উনি ঘাটে বাসন মাজতে। এই কাঁচা বয়সে একটু বুঝে চলতে হয় গো। বাগানে একটা পুরুষ যদি তোর হাতটা চেপে ধরে, তুই কি করবি শুনি? হ্যাঁ?
সম্পর্কে ছোট হলেও নিধিরামের বোনের বয়স কেশবতীর চেয়ে বেশি। আজ সাত আট বছর সে এমন সময় কোনোদিন আরও ভোরে নির্জন ঘাটে গিয়া বাসন মাজিয়া আনিয়াছে। কখনো কেশবতীর মাথা ব্যথা দেখা যায় নাই। তবে এখন কেশবতী ঘরের গৃহিণী হইয়াছে, সবই তাকে মানায়, যাই বলুক আর যাই করুক। বাসনগুলি ছিনিয়া লইয়া সে ঘাটে চলিয়া গেল। কখানা মোটে বাসন, তাই মাজিতে সূর্য গাছের মাথা ছড়াইয়া উঠিল। পাড়ার স্ত্রী পুরুষ দু একজন করিয়া আসিয়া কেউ দাঁত মাজিয়া, কেউ বাসন মাজিয়া, কেউ প্রাতঃস্নান সারিয়া, কেউ কলসিতে জল ভরিয়া ফিরিয়া গেল। মহেশ নন্দী আসিল না। প্রাতঃস্নান না করুক, মুখ হাতও কি ধোয় না লোকটা? নিধিরামের বোন আসিয়া দুধ জাল দেওয়ার জন্য কড়াই চাহিয়া লইয়া গেল। তার ছেলে ক্ষুধায় কাঁদিতেছে। তারপর এক সময় আসিল মহেশ নন্দীর দিদি। কেশবতী একটু ঘোমটা টানিয়া জিজ্ঞাসা করিল, আপনার ভাই নাকি সদরে গেছে দিদি? তোর সে খবরে কাজ কি লাগো? হ্যাঁ, আমার ভাই সদরে গেছে কি গেছে না? আগে একটু কাজ ছিল, সামান্য কাজ। দিদির মারফত দিদির ভাইকে দিয়া সদর হইতে একটা জিনিস আনাইবে ভাবিয়াছিল কেশবতী, আর কিছু নয়। কৈফিয়ত শুনিয়া দিদির সন্দেহ গেল, না, তার ভাই আজ সদরে যায় নাই, যাইবে কি, যাওয়ার কি উপায় আছে? মরমর অবস্থা তার ভাইয়ের বউয়ের। স্নান সারিয়া মাজা বাসন হাতে তাড়াতাড়ি কেশবতী বাড়ি ফিরিল। চলন দেখিয়া কে বলিবে সে বউ মানুষ? মোটে এক বছর আগে শাশুড়ির মরণে গৃহিণীর পত্তা পাইয়াছে। মহেশ নন্দী আজ সদরে যায় নাই, যাইবেও না, যাওয়ার সময় পার হইয়া গিয়াছে। যাইতে হলে খুব ভোরে সে রওনা হইত। ঘুম ভাঙিয়া কেশবতী যখন দরজা খুলিয়া ঘরের বাহিরে আসিয়া দাঁড়িয়াছিল, সেই সময় পায়ে জোর পায় কেশবতী, বুকে বল পায়, আর সর্বনাশের ভয় নাই। আজ বাদে সব তামাদি। মহেশ নন্দী সমস্ত পাওনা ভেস্তে যাইবে, একটি পয়সাও সে পাইবে না, একটি আদলাও নয়। আজ আমার গল্পটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে গেছে। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে চাষার বউ গল্পটির অন্তিম পর্বের সাথে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।